আমরা চলে এসেছি ধুবুলিয়ার কাছেই দুর্গা মন্দিরে। জায়গাটি দিন দিন তার শোভা বাড়িয়ে চলেছে। বহু আগে এসেছি, আজকেও আবার এলাম। ওরা খুব সুন্দর জায়গাটাকে আকর্ষণীয় করে তুলছে। এটা মনে হয় লেবু গাছ, কত লেবু হয়েছে। ওটা হচ্ছে দূর্গা মন্দির। এখন প্রচুর ফুলের শোভা দেখতে পাচ্ছি এবং যত আরও শীত পড়বে তত এই পুষ্প শোভা বাড়বে। এই ফুলগুলো দেখতে খুব সুন্দর, আমি নাম জানি না। টগর কি? দুদিকে ঝাউ গাছ দিয়ে রাস্তাটি খুব সুন্দর করেছে। আমরা দুর্গা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। জানি না মন্দির এখন খোলা কিনা। এটি হচ্ছে দূর্গা মন্দির। এদিক দিয়ে মনে হয় যাওয়া যায় না, ওইদিকে রাস্তা আছে, তাই আমি ফিরে যাচ্ছি। ওদিক দিয়ে একবার ট্রাই করব। সুন্দর গানও কিন্তু ভেসে আসছে। ওরা খুব যত্ন করে মন্দিরটিকে সাজিয়েছে। এখন অনেক দর্শনার্থীও আসে। এটা আস্তে আস্তে একটা দর্শনীয় স্থানও হয়ে যাচ্ছে।
ওই দিকটা একটা দিঘির মতো আছে, বিল। আগে তো আমরা যখন অনেক আগে আসতাম, ধুবুলিয়া যেতাম বা বহরমপুর যেতাম, তখন বিল বলেই জানতাম, মাছের চাষ টাস করা হতো। এখন এই যে বিলটি। সাহেব এখানে জুতো খোলো, জুতো খোলো সাহেব, জুতো খোলো। এই যে শিব মূর্তিটি দেখাই। এর আগেও কোনো ভিডিওতে হয়তো আমি দেখিয়েছি, তাহলেও হয়তো এত কাছ থেকে। খুব সুন্দর। শিবের বাহনকেও একটু দেখুন, দর্শন করুন। হরি ওম, হরি ওম তৎসৎ। না, দুর্গা মন্দিরটি আমি দর্শন করাতে পারলাম না ভেতরটা, বাইরে থেকেই আপনারা দেখুন, প্রণাম করুন। শিবলিঙ্গ। ফিরে চললাম। সবাই ভালো থাকুন।